নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো panchmishali niramish torkari। এই তরকারিটা যেমন আমরা নিজেরাও খেতে পারি, তেমন এটা ঠাকুরকে খিচুড়ির ভোগের সাথেও দেওয়া যেতে পারে। এই নিরামিষ তরকারির জন্য আমি ব্যবহার করেছি আলু, কুমড়ো, পটল, বেগুন, ঝিঙে। আপনারা এখানে আরও নানা রকম সবজি ব্যবহার করতে পারেন, যেমন সিজনাল সবজিগুলো ব্যবহার করতে পারেন, মূলো, শিম, ফুলকপি, বরবটি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাই আমি প্রথমে কড়াইটা গরম করে ওতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা এখানে অন্য তেলও ব্যবহার করতে পারেন। ফোড়নের জন্য এতে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। কিছুক্ষণ নেড়েই এবার এক এক করে সবজি দেব। প্রথমেই দিয়ে দেবো পটলগুলো। এরপর আলু, বেগুন আর যা যা সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে এলেই ওতে দিয়ে দিতে হবে কুচনো টমেটো আর কাঁচা লঙ্কা। এখন এতে দিয়ে দেবো নুন আর একটু হলুদ গুঁড়ো।
আরও কিছুক্ষণ সবজিগুলো ভেজে এবার ওতে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে সবজির সাথে মিশিয়ে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। কোনো রকম জল আমি এতে মেশাইনি। এতে যে সবজিগুলো আছে যেমন ঝিঙে, কুমড়ো, এসব সবজিগুলো নিজে থেকেই জল ছাড়বে আর তাতেই তরকারিটা হয়ে যাবে। একদম লো ফ্লেমেই রান্নাটা করব আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে যতক্ষণ না সবজিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। তৈরি হয়ে গেছে আমাদের panchmishali niramish torkari। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।